পাঁচটা জিনিস ভুলেও কাউকে বলবেন না। পাঁচটা জিনিস যদি আপনার জীবন থেকে পার্সোনাল যদি পাঁচটা জিনিস যদি কাউকে যদি বলে থাকেন, তাহলে আপনার জীবন তছনছ হয়ে যাবে। সেজন্য পাঁচটা জিনিস থেকে একটিও কাউকে বলবেন না। সেই পাঁচটা জিনিসের মধ্যে এক নাম্বার হচ্ছে আপনার বড় পরিকল্পনা। একটা মানুষের জীবনের অনেক পরিকল্পনা থেকে থাকে, ছোট বড় সবারই থাকে। একটা মানুষ ছোট হলেও বড় হলেও ছোট বড় সবারই পরিকল্পনা থাকে, কিন্তু সেই কল্পনাগুলো যদি আপনি কাউকে যদি বলে বেড়ান, তাহলে আপনাকে কুচা মারার জন্য সে সুযোগ পেয়ে যাবে। সেজন্য কাউকে আপনার পরিকল্পনা সম্পর্কে কাউকে বলবেন না। যত বড় যত কাছের বন্ধু হোক না কেন, দূরের বন্ধু হোক না কেন, আপনজন হোক না কেন, আত্মীয় স্বজন হোক না কেন, কাউকে বলবেন না। টু হচ্ছে আপনার ব্যক্তিগত জীবন। আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কে কাউকে বলবেন না। আপনার জীবনের পার্সোনালিটি অনেকগুলো জিনিস থাকে, সেখান থেকে আপনি কাউকে আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কে কাউকে শেয়ার করবেন না। যদি শেয়ার করে থাকেন আপনার জীবন তছনছ হয়ে যাবে। থ্রি হচ্ছে আপনার মাসিক আয় কত। আপনার মাসিক আয় 10,000, 20,000, 5,000 কম বেশি কাউকে বলবেন না। যদি আপনার মাসিক আয় সম্পর্কে যদি আপনার বন্ধু বলেন, আপনার পাড়া প্রতিবেশী কাউকে যদি বলে থাকেন না, বলে আমার মাসিক আয় 10,000, 5,000, 30,000, সে আপনার আয় বুঝে আপনাকে ক্ষতি করার জন্য সুযোগ খুঁজে নেবে। সেজন্য আপনার মাসিক আয়, আপনার রোজ আয় কত, মাসিক আয় কত, এই সম্পর্কে কাউকে বলার দরকার নাই, কাউকে বলবেন না। যদি বলে থাকেন আপনার জীবনের আপনি নিজেই অনেক ক্ষতি করে ফেলবেন। 4 নাম্বার হচ্ছে পরবর্তী পদক্ষেপ। আপনার জীবনের অনেক পরবর্তী, আজকে আপনি এই জায়গায় আসছেন, এক মাস পর আমি এই এই করব, আমার জীবনের এই এই আমি করে যাব, আমি এতটুকু করলে আমার জীবন আরও সামনের দিকে এগিয়ে যাবে। সেই পদক্ষেপটুকু আপনার কাছের মানুষ হোক না কেন, দূরের মানুষ হোক না কেন, যত বড়ই কাছের বন্ধু হোক না কেন, কাউকে আপনার জীবনের পদক্ষেপ সম্পর্কে বলবেন না। যদি বলে থাকেন তাহলে সেই আপনাকে কুচা মারার জন্য, আপনাকে ক্ষতি করার জন্য সে সুযোগ বুঝে নেবে। 5 হচ্ছে আপনার পারিবারিক সমস্যা। আপনার পারিবারিক সমস্যা, আপনার ভাই আছে, আপনার বোন আছে, আপনার মা আছে, আপনার বাবা আছে, একটা পরিবারের মধ্যে অনেক সদস্য থাকে।
এক এক মানুষের অনেক সমস্যা থাকে, সেই সমস্যা, সেই প্রবলেমটুকু কাউকে শেয়ার করবেন না। সেই পারিবারিক সমস্যা যদি আপনি কারো সাথে যদি শেয়ার করে থাকেন, তাহলে আপনাকে ক্ষতি করার জন্য অনেক বড় একটা সুযোগ খুঁজে নেবে, সুযোগ বুঝে নিবে। সেজন্য আপনি কাউকে আপনার পারিবারিক, আপনার পরিবারের কোনো সদস্যের, কোনো পরিবারের কাউকে কোনো প্রবলেম সম্পর্কে শেয়ার করবেন না। এই পাঁচটি আপনার জীবনের সিদ্ধান্ত যদি কাউকে যদি কারো সাথে যদি শেয়ার করেন, তাহলে আপনার জীবন তছনছ হয়ে যাবে। সেজন্য এই পাঁচটা জিনিস কারো সাথে বলেও শেয়ার করবেন না ইনশাআল্লাহ।